আরে সারা পৃথিবীর মুসলমানদের বুকের ভিতরে লেখা আছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার মতন নরেন্দ্র মোদী দামোদর দাস, তোমার মতন যোগী আদিত্যনাথ, তোমার মতন যতই কাফের হোক না কেন, এই মুসলমানদের রক্ত যতদিন আছে তোর নবীকে ভুলবো না, জোরে বলেন ইনশাআল্লাহ। ভয় লাগলো নাকি আপনাদের? আওয়াজে বোঝা যাচ্ছে ভয় লাগছে আপনাদের। অ্যারেস্ট হয়ে গেলে তাইজুল হবে আপনাদের নাই। হ্যাঁ, জোরে সোরে একবার তাকবীর দেন, নারে তাকবীর। বাবাজি আওয়াজ সেই আওয়াজ হলো না। বাবাজি মুসলমানের রক্ত, মুসলমান আমার নবীজি তিন হাজার সাহাবী নিয়ে দুই লক্ষ কাফেরদের সাথে যুদ্ধ করে মুসলমানদের জয় হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ হাজার হাজার মুসলমান ফিলিস্তিনের দিকে তাকান, মুসলমানকে মারে। আজকে আপনি ইজরা, আপনি যে যেখানে যায় তাকাবেন, মায়ানমারের দিকে তাকান, মুসলমানদেরকে মারে। ভারতের দিকে তাকান, মুসলমানকে মারে। আরে বাবাজি, গরুর ব্যবসায়িক আপনার বৃদ্ধ বাবজি, বৃদ্ধ বাবজি কিভাবে তাদেরকে অত্যাচার করছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আজকে তুমি যাও দুর্গা পূজাতে, আজকে আমাদের সন্তান যায় দুর্গা পূজাতে, কথা ঠিক না ঠিক ভাই? হ্যাঁ, আবার আমাদের কিছু নেতা আছে বাবাজি, এরা বাবাজি গরুর মাংস খালি কি মুসলমান হওয়া যায় গো চাচা? গরুর মাংস খালি মুসলমান হওয়া যায় না, গরুর মাংস কুত্তাতেও খায়। কথা ঠিক না ঠিক? গরুর মাংস কুত্তাতেও খায়। আজ আমাদের স্লোগান দিচ্ছে কি, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা আছে না নাই সমাজে? আমি বলবো তাদেরকে ভাই, যদি ওকে প্রশ্নটা আমি করি, এরকমই একটা প্রশ্ন করি, বিহা যার যার বউ সবার, মানে নিবে নাকি কেউ? বিহা যার যার বিবিটা সবার, মানবেন না? ওখানে মানবেন নাকি? মনে হচ্ছে মানবেন নাকি গো? মানবেন না। গাছ যার যার ফল সবার, কেউ মানবে? তাহলে ভাই এখানে যদি মানা না যায়, আপনার বিবিকে যেমন, আপনার বিবি যেমন আপনারই, অতএব ধর্ম আমার, উৎসব আমার। ভাই মুসলমান, কটা হিন্দু ভাই, আমি কোন হিন্দু ভাইয়ের বিরুদ্ধে বলছি না বাবা, কোন হিন্দু ধর্মকে আমি আঘাত করছি না বাবা, কিন্তু বাইরে একটা কথা তো জানতে মনে মন মনটা চাই রে বাবা। কি কথা? জুমার দিন কটা হিন্দু ভাই আমাদের মসজিদে যায়? যেহেতু জুমার দিনটাও হলো একটা ঈদের দিন, জোরে বলেন সুবহানাল্লাহ। জুমার দিনটাও ঈদের দিন। বাবাজি আমার শোনা, ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবীজির মুখে শুনেছি, ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ, নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস আছে, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। নবীজি বলছেন যে এই দিনকে অর্থাৎ জুমার দিনকে আল্লাহ পাক মুসলমানদের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মুসলমানদের এই ঈদের দিন শুক্রবার দিন কটা হিন্দু ভাই আমাদের মসজিদে যায়? কো যুবকেরা, তুমি যার সাথে চলে যাও, তুমি যার সাথে চলে যাও, আজকে তুমি দুর্গা মন্দিরে গিয়ে প্রসাদ পান করো। আজকে ভোট পাওয়ার জন্য বাবা মুসলমানের বাচ্চা মন্দিরে গিয়ে প্রসাদ খায়। এরপরে বাবাজি বলে এই পূজাতে এসে আমি বড় গর্ভবতী হয়েছি, মানে গর্বিত হয়েছে কথাটা, তো আমি গর্ভবতী বানিয়ে দিলাম, বুঝলেন না? আরে ভাই শোনা, তার ধর্ম তার কাছে ঠিক আছে, কিন্তু আমার ধর্ম আমার কাছে। এই ধর্মটাকে নিয়ে ব্যবসা চলবে না। যারাই ধর্ম নিয়ে ব্যবসা করবে সেই সমস্ত নেতাদের মুখে জুতা পিটা করে দেশ থেকে বার করবেন, জুতা পিটা করে দুনিয়াতে দেশ থেকে বের করে দিবেন। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। মুসলমান ভাই, আজকে তুমি বলছো ধর্ম যার যার উৎসব সবার, হ্যাঁ? আজকে উৎসবে যে গান বাজনা নাচ গান ওই ন্যাংটা ছবি দেখতে যেতে হবে আমাদেরকে? কি গো ভাই, কথা বলেন না কেন? হ্যাঁ, ওই নাচা গানা দেহ দেখতে যেতে হবে আমাদেরকে? যে তুমি বলবে এরকম কথা আর আমাকে মেনে নিতে হবে? মুসলমান ভাই সতর্ক হয়ে যান। এ মাইক ম্যান কই গো? বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, একবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার কথাটা আপনারা কষ্ট নিয়েন না, আপনারা সকলেই আমার কালেমার ভাই। আপনাকে যদি কোনো একটা বিধর্মী যদি আপনাকে কষ্ট দেয়, আঘাত দেয়, আমার অন্তরে কলেজায় কষ্ট লাগবে। এটা আমার মুসলমান ভাই। নামাজ না পড়েন আপনি, তারপর তো মুসলমান। নামাজ আমি যদি এখন এখান থেকে যেতে গিয়ে যদি বাবাজি কেউ যদি আমাকে কোনো বিধর্মী যদি রাস্তায় আমাকে আটক করে মেরে ফেলে, আপনাদের কষ্ট লাগবে না লাগবে না গো? হ্যাঁ, কষ্ট লাগবে। কিন্তু বাবাজি সোনা, ও যুবকেরা, ও নৌজওয়ানেরা, তরুণেরা, আজকে তোমরা এখানে আসতে চাও না, আজকে মসজিদে যেতে চাও না, মাদ্রাসার দিকে নজর নাই, ঈদগাহার দিকে নজর নাই, কবরস্থানের দিকে নজর নাই। একটু অপেক্ষা করো, তোমার মা বাপের কবরের বুলডোজার চলবে। একটু অপেক্ষা, একটু অপেক্ষা। ভাই আমার সোনা, দেখুন আজকে আমাদের এই যে ওয়াকফ সম্পত্তির দিকে হাত বাড়িয়েছে না বাড়ায়নি রে বাপ?
হাত বাড়িয়েছে তো নাকি? আপনারা শুনতে পেয়েছেন? কিন্তু আমাদের নেত্রী সাহেব বললেন যে এটা নিয়ে কেউ বাড়াবাড়ি করিয়েন না, এটা নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করেন তাহলে আমি সবচাইতে শত্রু হব আমি। এ কথা বলেছে না বলেনি? এই বলেছে না বলেনি? আচ্ছা, মসজিদের জমি, গোরস্থানের জমি, ঈদগাহার জমি, মাদ্রাসার জমি, এগুলা মুসলমানদের বাপ দাদর না অন্যজনার? কথা বলতে ভয় লাগছে আপনাদের? এই ঈদগাহার জমি আমাদের বাপ দাদারা দান করেছে, এই মসজিদের জমি আমাদের বাপ দাদারা দান করেছে, এই মাদ্রাসার জমি আমাদের বাপ দাদারা দান করেছে, এ বাবাজি মক্তবের জমি, গোরস্থানের জমি, ঈদগাহার জমি কারো বাবার জমি নয়, এটা মুসলমানের জমি। অতএব এই ওয়াকফ কালা কালা কানুন যে বিল পাশ করেছে, এই বিলকে কোনো মুসলমান মানতে পারে না। অতএব আমরা বলবো যে যেহেতু যতক্ষণ রক্ত আছে ততক্ষণ পর্যন্ত এই ঈদগাহার জমি, গোরস্থানের জমি, আপনার মসজিদের জমি আমরা ছাড়বো না। জোরে বলেন ইনশাআল্লাহ, হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ভয় লাগছে নাকি ভাই? এদিকে গেলাম ভয় লাগছে টুটু। এরা যদি কিদি কিদি গুড মায়ের মারবে দৌড় বাবাজি। মাইক ম্যান ভাই, আপনি যেখানে থাকেন এখানে আসেন। আমার বাবাজির, আমার সোনা মানিকেরা, মসজিদের জমি আমাদের বাপের দাদুর জমি, আপনার বাপ দাদার জমি। কথা ঠিক না ঠিক গো? আপনাদের বাপ দাদার জমি, আমাদের বাপ দাদার জমি। সেই মসজিদের জমিতে, মাদ্রাসার জমিতে ওর লাল পড়ছে একেবারে বাবাজি। হ্যাঁ, আল্লাহ পাক ওরা বলছে মুসলমানদেরকে শেষ করব, আর এই আল্লাহর গোলামকে যদি আমার আল্লাহ রক্ষা করে, পৃথিবীর জমিনে কারো বাবার ক্ষমতা নাই যে মুসলমানদেরকে এখান থেকে তাড়াতে পারে। কত রকমের যে আইডি শুনছি রে বাপ, এনআরসি আর সিএএ, আবার এসআইআর, কত রকমের কত কথা চলছে। কিন্তু ভাই, ও আমার কালেমার ভাইয়েরা, তোমরা একটু সংযত হও ভাই, নামাজওয়ালা হও, কোরআনওয়ালা হও। আজকে তুমি তাকায়া দেখো, দু হাজার দুই সালে গোধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে আজকে মা খালারা ও মা বোনেরা শুনেন, আপনার স্বামীকে আপনি কষ্ট দিবেন না, আপনার স্বামীকে আঘাত দিয়েন না মা, অন্যায়ভাবে স্বামীর সঙ্গে তর্ক জড়াবেন না। আজকে আপনার স্বামীকে যখনই আপনি তাচ্ছিল্য করছেন, শুনেন মা, আজকে ভাবছেন যে আপনি এক হাজার টাকা দিচ্ছে, আপনার পাওয়ার বাড়াচ্ছে। এ মা জননীরা শুনেন, আপনার তারা আপন না, আপন হলো আপনার স্বামী। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের বিবিকে আমাদের যতই কষ্ট হোক না কেন, তারপরে ভাই এদিকে অনেক জায়গা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করছেন কেন? আসেন না, কমিটির ভাইরা একটু ডেকে ডেকে এদিকে পাঠান না। শোনা, আমি আপনাদেরকে বলি, এ মুসলমান বাবাজিরা এদিকে কান্দেন, এদিকে নজর করেন বাপ।
এদিকে একটু নজর করেন, দু হাজার দুই সাল গধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে হাজার হাজার মুসলমান যুবককে, আমার এরকম কালেমাওয়ালা যুবক, এরকম নৌজওয়ান তরুণ যুবক ভাইদেরকে গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। শুধু তাই নাই, যেই সমস্ত মহিলাদের পেটে আট মাসের বাচ্চা, নয় মাসের বাচ্চা, দশ মাসের বাচ্চা, এই মহিলাগুলাকে, এই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। সেদিন বাবাজি, সেই দিন ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই মহিলাদের, ওই মা বোনেদের পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাতে করে খেলা করেছিল। সেই গুজরাটের বুকে দু হাজার দুই সালে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী দামোদর দাস। বাবা আজ বলছে মুসলিম, ওই নরেন্দ্র মোদী ঘুরিয়ে আবার বলছে মুসলিম মহিলাদেরকে কোনো সম্মান দেওয়া হয় না, ইজ্জত দেওয়া হয় না। এ মা খালারা শুনেন মা, কয় একশো দেড়শো বছর হলো, আমার বৃদ্ধ আব্বা জানারা ভালো বলতে পারবে বিষয়টা। একটা আমার হিন্দু ভাইদের ভিতরে একটা প্রথা চালু ছিল, সতীদাহ ছিল না, ছিল না সতী দাহ কি বাবাজি আমার সোনা মানিকেরা, এই সতীদাহ প্রথাটা কি? সতীদাহ প্রথাটা হলো যে একটা স্বামী যদি ইন্তিকাল করে তাহলে ওই স্বামীটার সঙ্গে তার জ্যান্ত বিবিটাকেও ওই চিতাতে জ্বালিয়ে দিতে হবে, এটাকে বলা হয় সতীদাহ। শিক্ষিত ব্যক্তিরা বলল, ধর্মের আইনে লাথি মার রে, ধর্মের আইনে লাথি মার, কারণ আমার জামাই ইন্তিকাল করেছে, আমার জামাই মারা গেছে, আমার জামাই চিতাতে উঠবে এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমার একটা জীবিত বিটি, আমার একটা জলজান্ত বিটি আমাকে ওই চিতার উপরে থেকে বলবে, আব্বু গো বাঁচাও গো আব্বু বাঁচাও। ও বাবাজি, ওই শিক্ষিত মহাল বলল, এটা সহ্য করার কাজ না, এটা সহ্য করা যাবে না, ধর্মের আইন বাতিল করে দিল। কিন্তু আমরা মুসলমানের সন্তান, আজ থেকে পনেরো শত বছর আগে আমার নবী যে আইনটা বেঁধে দিয়েছে, ওই আইনের ওপরে আমরা বলবৎ ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো, জোরে বলেন ইনশাআল্লাহ। বাপ, যুবক ভাইয়েরা, নৌজওয়ান তরুণ নাস্তিক বেটারা পদে পদে কত জায়গাতে এরা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই এটা কোরআনের হাফিজ। দেখেন আমরা কোরআনওয়ালা, আমরা সকলেই কিওয়ালা, কোরআনওয়ালা, নবীওয়ালা, এদের পাওয়ার কত, এদের পাওয়ার কত। মালদ্বীপ বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? মালদ্বীপ ছোট্ট একটা রাষ্ট্র, ছোট্ট একটা রাষ্ট্র, সবচাইতে আপনার জনসংখ্যা কম। এই জায়গাতে দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মাদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জানেরা চুপ করে বসে যান। বারবার যদি এইরকম ডিস্টার্ব করেন বক্তারও তার কেটে যায় বাপ। যে কোনো বক্তাকে জিজ্ঞেস করবেন যে যদি বারবার ডিস্টার্ব হয় তাহলে বক্তার তার কেটে যায়। এই আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই ছোট্ট ছেলে, দেখেন কোরআনের পাওয়ার, আরব দেশ থেকে আসছে মালদ্বীপে। তো মালদ্বীপে যখন আসছে, নৌকাতে আসতে আসতে কি হলো, আপনার ঝড় উঠে গেল, তুফান উঠে গেল। তো তুফান যখন উঠে গেছে, ইবনে বুতুতা রহমতুল্লাহ আলাই কেতাবে এই ঘটনাটাকে এনেছে। দেখেন আজকে বাবাজি ঠিক এমনি ভাবেই এই ভারতের জমিনেও ইসলাম এসেছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই একটা নয়, দুটো নয়, আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা এখানে একটা কথা মনে পড়ে গেল, ওটা আপনাদেরকেও শোনাবো, এখানেও একটা কথা শোনাবো। আজকে মা খালাদেরকে বলবো, মা গো, ও মা, আমি এই মা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কথা বলতি কথাটা মনে চলে আসলো, একটু দু মিনিটের মধ্যে জায়গাটা বলে দিই। আজ আপনার সন্তানকে নিয়ে আপনি নামাজ পড়েন না, আপনার সন্তানকে ছোট অবস্থায় মোবাইল দিয়েছেন, গান বাজনা শুনিয়ে শুনিয়ে ঘুম লাগাই, বাচ্চাদেরকে ঘুম দেয়, এরকম আছে না? হ্যাঁ, স্বামীতে যদি কিছু বলছে, এতটুকু বাচ্চাকে তুই মোবাইল দিয়েছিস, স্বামী কি তখন বাবাজি এমন ভাবে খেকানি মারছে রে বাবাজি, ওরে খেকানি, ও খেকানি দেখি স্বামীরাও কুপুকাত হয়েছে, বুঝতে পারছেন না? বেশি কিছু বললি লাল ঘর দেখাবে।
বেশি কিছু বললি লাল ঘর দেখাবে, বুঝতে পেরেছেন তো? আর যদি বাবাজি পুরুষটা যদি ঘুরিয়ে বলছে তুই কি করবি, তোর বাপ কি করবে আমার, তুমি আমার বাপ করবেন আমি করবো, তো বলে তুই কি করবি, মহিলা সমিতিতে কেস করবো, তোমার ভিটেতে ভুটিয়ে বলে ছেড়ে দেবো। হ্যাঁ বাবাজি আমার সোনামানিকেরা, দেখেন সন্তান ভালো হতে চায়, আপনি লাগাবেন ন্যাংড়া আম আর ফজলি আমের আশা করলে হবে রে ভাই? ফজলি আমের আশা করলে কোনোদিন হবে না। আজকে বলেন তো যুবক ভাইরা, নৌজন তরুণেরা, ভাই আপনারা যারা ফেসবুক চালান, ফেসবুকে কি শুধু পর্দা আলা মহিলারাই আছে না ন্যাংটারাও আছে? হ্যাঁ, তাহলে আজকের দিনে একটু মাথায় রাখেন ভাই, জানালা দরজা মেরে দিয়ে আপনি রাতের বেলাতে মোবাইলে আপনি দেখছেন খারাপ ছবি, বলেন আপনার দুই কাঁধে দুটো ফারিস্তা আছে না নাই? এটা বিশ্বাস করেন তো? বিশ্বাস যদি করেন তাহলে এটাও জেনে রাখেন যে ওরা কিন্তু লিখতেই আছে, তাহলে আপনি পার পাবেন না। আপনি জানালা দরজা মেরেছেন দুনিয়ার মানুষের ভয়ে, মানুষ দেখানো কাজ করছেন, আপনি মানুষ দেখানো কাজ করছেন। অতএব আপনার কাঁধে যে দুইজন ফারিস্তা আছে, আর আমার আল্লাহর কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো গোটা পৃথিবী যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে সব কিছু আমার আল্লাহর কাছে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন বাবা এতগুলা মুসলমান বানায় আছে গো, মা জননীর কাছে গিয়েছে, মনটা বড় আনন্দিত, মনটা বড় খুশি বাবা। ইন the মিন টাইমে মা ডাক দিয়ে বলছে, বেটা মুইনুদ্দিন, ও বেটা মুইনুদ্দিন রে বাপ, তোমার মনটা এত খুশি দেখা যায়, আনন্দিত দেখা যায়, বিষয়টা কি, ব্যাপারটা কি? মুইনুদ্দিন একটা ডাক দিয়ে বলে, মা মা গো, আমি হিন্দুস্তানের জমিনে গিয়েছিলাম গো মা, আমি কালেমার দাওয়াত দিয়েছি গো মা, আমি ইসলামের দাওয়াত দিয়েছি গো মা, আমি তাবলীগ করেছি গো মা। মা গো, আমার হাতে হাত দিয়া একটা নয় দুটো নয়, আশি থেকে নব্বই লক্ষ বিধর্মী কালেমা পড়ে মুসলমান হইয়াছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি সোনা মানিকেরা, মা জননী একটা ডাক দিয়ে বলছে, বেটা মুইনুদ্দিন, ও বেটা মুইনুদ্দিন শোন রে বেটা, তুই আজকে যা কিছু হয়েছিস ওরে বেটা, তোর এতে গর্ব করার কোনো দরকার নাই, তুই যা কিছু হয়েছিস তোর মা জননীর ত্যাগের কারণে হয়েছিস। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছে? বেটা তুমি এতে কোনো গৌরব করিও না, তুমি যা কিছু হয়েছো তোমার মা জননীর ত্যাগের কারণে হয়েছো। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে। একটা আপেল খাওয়ার জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহির বাপ আবু সালে মুসা জঙ্গি ক বছর? বারো বছর।
গাছ ভালো তো ফল ভালো। বলে মা তুমি আমার জন্য কি ত্যাগ স্বীকার করেছো? বলছে বেটা মঈনুদ্দিন রে, ওরে বেটা মঈনুদ্দিন, আমি তোর মা, তোকে পেটে নিয়ে আরে বেটা আমি একটা রাত্রি তাহাজ্জুদের নামাজ আমি কাজা করিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার মা ওই আপনার মঈনুদ্দিনের মা বলছে বেটা রে শুধু তাই না রে বেটা, আমি তোর মা, তুই যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলি রে বেটা, বেটা রে আমি তোর মা তোকে বিনা অজুতে কোনোদিন আমার স্তনের দুগ্ধ পান করাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের মা, আমাদের মা বাবা যে অজু তো দূরের কথা, পেশাব ফিরে ঠিক মতন পানি নিতেই জানে না। আর বাবাজি ছেলে তো তখন শুরু করেছে ট্যা ট্যা, আরে ইমামগুলার বাবাজি হয় জ্বালা, সন্ধ্যেবেলাতে যাই লাইন নিয়ে এলো, একটু ফু দিয়ে দেন, শুধু কাঁদে শুধু কাঁদে, ধীর কাচ্ছে। আমাদের বাবাজি সন্তানদের এগুলা লাগে না, কারণ সেই শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছি, যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন করাবে ততটুকু ইনশাআল্লাহ করব। তা আবার বাবাজি ভাইয়েরা, গাছ যদি ভালো হয়, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেন, কিয়ামতের দিন আপনার বেটা বলবে আল্লাহ গো আমার এটা বাপ এটা মা, এরাই আমাকে অন্য কাজের জন্য আমাকে বেত্রাঘাত করেছে, আমার শরীরে আঘাত করেছে, কিন্তু নামাজের জন্য একদিনও একটা থাপ্পড় মেরে মসজিদে যেতে বলে নাই। আপনা আমাকে যদি জাহান্নামে দিতে হয় আমার বাপ মাকে আগে জাহান্নামে দেন। সেদিন এই দরদ আর থাকবে না বাবাজি, সেদিন দরদ থাকবে না, আপনার বেটার প্রতি এত মহব্বত এত ভালোবাসা থাকবে না। মুসলমান দরদি আমার ভাই জানেরা, চলুন সেই আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইহির কথাটা আমি তুলে ধরছিলাম। কোরআনের পাওয়ার, এই কোরআনের পাওয়ার, কোরআনের পাওয়ার আছে না নাই গো ভাই? আছে। এই ভারতের জমিনে আপনার আপনার একবার কোরআনের উপরে মামলা করা হয়েছিল, তো দিল্লির জামে মসজিদের ইমাম আব্দুল্লাহ বুখারী বলেছিল যে সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ, সারা পৃথিবীর মুসলমানদের বুকের কলিজা, চোখের মণি, এই কোরআনকে যদি কোন জজ যদি ব্যান করা রায় দেয়, আমি আব্দুল্লাহ বুখারী বলছি তার বুকের উপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে তার জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান কাকে বলে বাবাজি? ঈমান কাকে বলে? আজকে বাবাজি ওর সাথে লেগেছে, ওকে মারছে মারুক, আমি তো বাঁচি, যা হবে হবে, পালারে পালা, ওর সাথে হোক। এই তো আমাদের ঈমানের অবস্থা এখন। হ্যাঁ মুসলমান ভাই, আপনার মুসলমান ভাইকে যখন আপনাকে অন্যায়ভাবে কষ্ট দিবে, আর আপনার যদি ওখানে কষ্ট না লাগে, তাহলে আপনি মমিন নয়, আপনি মমিন নয়। কোরআন, এই কোরআনের জন্য, এই কোরআনের কত পাওয়ার দেখুন। এবার আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই নদী দিয়ে বাবা চলে যাচ্ছে। নদী দিয়ে যখন চলে যাচ্ছে রে বাবা, এমন সময়তে ঝড় উঠে গেল, তুফান উঠে গেল, তুফান। এই তুফানে ওই নৌকাটা বাবা ডুবায়া গেল। তেরো বছরের সন্তান, অল্প বয়সের সন্তান বাবা, এখনো মোচ উঠে নাই, দাড়ি বের হয় না, কিন্তু এই আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি ইনি একটা কোরআনের হাফেজ ছিলেন বাবা। এই কোরআনের হাফেজকে আমার আল্লাহ হেফাজত করবে বাবা, কারণ কোরআনের হেফাজতকারী কে? কোরআনের হেফাজতকারী আমার আল্লাহ। ওই আল্লাহ পাক যার সিনার ভিতরে কোরআন আছে গো বাবা, ও তাকে বাবা ওই নদীতে ডুবাইয়া মারবে না। আমার আল্লাহ পাক নৌকাটা ভেঙে চুরমার হয়ে গেল। আন্দিমিন টাইমে একটা তক্তা ভেসে চলে আসলো। ওই তক্তার উপরে আপনার ইউসুফ আপনার বরবরি রহমতুল্লাহ আলাই আবুল বারাকাত ওই তক্তার উপরে আপনার শুয়ে গেলেন। দুই হাত দিয়ে পানি টানতে আরম্ভ করে দিয়েছেন বাবা। এটা তেরো বছরের শিশু, এটা নাবালক সন্তান রে বাবা। এই সন্তানটা কোরআনের হাফেজ। আমার আল্লাহ কিভাবে একে হেফাজত করছে একটা বার শুনেন গো বাবা। এবার আপনার কি করলো, একটা সময় দেখা গেল বাবা, একটা সময় দেখা গেল ভাসতে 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 আপনার মালদ্বীপ, ওই জায়গাটা চতুর্দিকে আপনার নদী, চতুর্দিকে সমুদ্র, আর মাঝখানে একটা দেশ যার নাম হলো মালদ্বীপ। ওই মালদ্বীপের জমিনে কোনো মুসলমান ছিল না, সবই ছিল মূর্তি পূজারী বাবা। কিন্তু এখন যদি মালদ্বীপের কোনো নাগরিকত্ব পেতে হয় তাহলে তাকে আগে কালেমা পড়ে মুসলমান হতে হবে। মালদ্বীপের ঘটনা আপনি খুলে দেখেন। যদি মালদ্বীপে যদি কেউ নাগরিকত্ব পেতে পায়, মানে থাকার জন্য, বসবাস করার জন্য, তাহলে ওকে মুসলমান হতে হবে, ওকে মুসলমান হতে হবে। কিন্তু একটা সময়তে বাবা গো, ওই মালদ্বীপে কোনো মুসলমান ছিল না, কোনো বাবাজি কালেমাওয়ালা ছিল না, কোনো নবীওয়ালা ছিল না।
এবার আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই এবার যখন রাস্তা দিয়ে আপনার আপনার নদীর কিনারায়, সাগরের কিনারায় যখন আসলেন, এমত অবস্থায় একজন ব্যক্তি বাবা রে ওই আপনার ওখানে একটা তাদের যে দরবার, তাদের যে দরগা আছে, সেই দরগাতে আপনার তাদের যে মন্দির আছে বা গির্জা আছে, সেখানকার যে পণ্ডিত, ওই পণ্ডিত সাহেবের সাথে সাক্ষাৎ। ডাক দিয়া বলছে, কে গো বাবা, তুমি পানিতে এইভাবে ভাসতে ভাসতে আসছো? বলে, ভাই যা চাচা গো, আমার বাড়ি হলো আরব দেশ, আমরা নৌকাতে ভ্রমণ করতে করতে আমাদের নৌকাটা ঝড় তুফানে ভেঙে চুরমার হয়ে গেছে, সবাই মারা গেছে গো চাচা, কিন্তু আমি আল্লাহর বান্দা, আমি মরি না। ওই জায়গাতে ও বাবাজি ওই পণ্ডিতকে ডাক দিয়ে বলে, চাচা গো, আমি শুধু এই মানুষটাকে বাঁচানোর একটাই কারণ পাচ্ছি যে আমি একটা আল্লাহর কোরআনের হাফেজ। ছেলে তো আর জানে না যে এরা বিধর্মী, এরা মূর্তি পূজারী, এরা সূর্য পূজারী, এটা তো বাবা জানে না রে সোনা। এবার আপনার এই আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহির কথা শুনে আপনার ওই পণ্ডিত থরথর থরথর করে কাঁপতাছে। বলে, বাবা গো, তুমি একটা কাজ করো, তুমি যে মুসলমান, তুমি যে কালেমাওয়ালা, এটা জানো এই মালদ্বীপের জমিনে কাউকে তুমি বলিও না, কারণ মালদ্বীপের জমিনে কোনো মুসলমান নাই। আর এখানকার যেই বাদশাহ আছে ইহুদি ধর্মের, তার নাম হলো গিয়াসউদ্দিন। ওই গিয়াসউদ্দিন আমাকে আপনার তোমাকে আস্ত রাখবে না, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। এ বাবারা, আমার পর্দার আড়ালের মা, আপনার সন্তানকে আপনি ভালো জায়গায় দিতে চান না রে মা, আপনি ভালো পরিবেশে চালাতে চান না। দেখেন ওই সন্তানটাকে আল্লাহ কিভাবে হেফাজত করছে। ইন the mean time এবার ওই পণ্ডিত মশাই উনি তখন বলছেন যে তাহলে ছেলে বলছে, ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি বলছে যে বাবা রে, এ বাবা গো, ও চাচা, আপনি কেন তাহলে আমাকে বলতে নিষেধ করছেন? আপনিও তো তো তাদের নেতা। বলে, আমি জানি গো, তারপরেও আমি মুসলমানকে মারতে দিতে পারবো না, কারণ আমিও ইসলাম ধর্ম শিক্ষা কিছু জানি।
এবার বলল, বেটা চলো আমার সাথে, তোমার জন্য একটু থাকার ব্যবস্থা করে দিই। একটা বাড়িতে নিয়ে গেল। ওই বাড়িটাই বাবা একটাই শুধু মহিলা, আর ওই মহিলার একটাই মাত্র বিটি আছে। ওই মহিলাকে গিয়ে বলছে, মা গো, আপনার কাছে এই সন্তানটা একটু রেখে দেন, এই সন্তানটাকে একটু রাইখা দেন, এই সন্তানটাকে আপনি একটু লালন পালন করেন। এবার মা জননী বলছে, আমাদের পণ্ডিত মশাই, আমার স্বামী দুনিয়ার জমিনে নাই, আমার একটা বিটিকেই তো আমি ঠিক মতন খাওয়াইতে পারি না, তবে আমি এই সন্তানের জন্য কেমন করে খাবার জোগাবো? বলে, মা গো, আপনাকে টেনশন করতে হবে না গো মা, আমি আবুল বারাকাত ইউসুফ বরবরি, আমি আপনাদেরকেও খাওয়াবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার ওই বাড়িতে মাকে মা বলে ডাকে, বোনকে বোন বলে ডাকে, লুকিয়ে চুরিয়ে নামাজ আদায় করে বাবা। এই করতে করতে একদিন গেল, দুই দিন গেল, এক মাস গেল, দুই মাস গেল রে বাবা। হঠাৎ একদিন বাড়িতে প্রবেশ করে দেখছে তার মা জননী ওই বুড়ি মহিলা বাবা চোখ দিয়া অঝর নয়নে পানি ঝরছে। পানি ঝরা দেখে বলছে, মা মা গো, আপনি কিসের জন্য কান্না করছেন গো মা? কেন কান্না করছেন গো মা? মা জননী একটা ডাক দিয়ে বলছে, বেটা রে, এই দেশের নিয়ম তুমি জানো না রে বেটা, ওই দেখো তাকায়া দেখো তোমার বোন, তোমার বোনটাও কান্দাছে। এবার বাবা মহিলাটার দিকে তাকায়া দেখে ইউসুফ বরবরি বয়া বরবরি রহমতুল্লাহ আলাইহির বোন বাবা কান্দাছে। বলে, মা বিষয়টা খুলে বলেন। বলে, বাবা রে, এই মালদ্বীপের জমিনে, এই মালদ্বীপের জমিনে ছয় মাস অন্তর একটা করে মহিলাকে দিতে হয়, উৎসর্গ করতে হয়। বলে, কারণটা কি, বিষয়টা কি, ব্যাপারটা কি? আপনারা বলবেন, আপনারা বলবেন এরকম কোন ঘটনা হয় নাকি? আরে বাবা, উমারে ফারুকের জামানায় একই কেস, একই ঘটনা ঘটেছে বাবা। ওই ইউসুফ বরবরির সাথে একই কেস ঘটেছে সম্মানিত। তবে ওখানে উমারে ফারুক চিঠি লিখেছিল সাগরকে, নদীকে আপনার চিঠি লিখেছিল, পানি শুকায়া যেত, নিচে নেমে যেত। ও মুসলমান, আমরা উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পাওয়া মাত্রই যেরকম স্বাভাবিক পানি থাকার ওই রকম হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।